সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। গেল দেড় দশকে বাংলাদেশের রাজনীতি কিংবা অর্থনীতিতে ঘুরে ফিরে প্রতিবেশী দেশ ভারতের নাম উঠে এসেছে। বিগত বছরগুলোতে বাংলাদেশের সাথে যেসব চুক্তি বা প্রকল্প ভারতের রয়েছে তার বাস্তবতা ঠিক কি দাঁড়িয়েছে, সেগুলোর ভবিষ্যতই বা কি? ভারতের জন্য আওয়ামী লীগ সরকারের সাথে কাজ করাটা যতটা সহজ ছিল, বর্তমান সরকারের সাথেও কি ততটাই থাকবে? আওয়ামী লীগ সরকারের শাসনামলে দুই দেশের মধ্যে কি কি চুক্তি হয়েছে তার সংখ্যা এবং ধরন বা শর্ত নিয়ে পরিষ্কার তথ্য কমই জানা রয়েছে। এ নিয়ে গণমাধ্যমে প্রতিবেদন পাওয়া গেলেও সরকারি ওয়েবসাইট কিংবা মন্ত্রণালয়ে এ সংক্রান্ত বিশদ তথ্য পাওয়া যায় না। গত জুনে বাংলাদেশের ভেতর দিয়ে ভারতের রেল করিডোর সমঝোতা নিয়েও রয়েছে ব্যাপক সমালোচনা। ভারত থেকে বিদ্যুৎ আমদানিতে আদানি গ্রুপকে বাড়তি সুবিধা দেয়া, বেশি খরচ, ক্যাপাসিটি চার্জের মতো দিকগুলো দেশের স্বার্থবিরোধী হিসেবে অনেকেই দেখে থাকেন। রামপাল বিদ্যুৎ কেন্দ্র নিয়েও কম সমালোচনা হয়নি। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর আশুগঞ্জ ও আখাউড়া সড়কের মতো প্রকল্পের ঠিকাদারেরা ভারতে চলে যাওয়ায় প্রকল্পের কাজ পুরোপুরি বন্ধ রয়েছে। দর্শক, দেশে ভারতীয় প্রকল্প নিয়ে ও সরকারের অবস্থান, আশুগঞ্জ ও আখাউড়া সড়কের মতো প্রকল্পগুলোর আদ্যোপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। বাংলাদেশ ভারত প্রতিবেশী দেশ দুটি বন্ধু প্রতিম। এই দেশ দুটি সুসম্পর্ক দীর্ঘদিনের। বাংলাদেশের তিন দিকে ঘিরে রেখেছে ভারত, আর ভৌগোলিক দিক থেকে বাংলাদেশের গুরুত্ব অপরিসীম। সব দিক বিবেচনা করে বাংলাদেশ ভারত হাতে হাত রেখে এগিয়ে চলছে। বাংলাদেশের উন্নয়নে নানা ধরনের সাহায্য সহায়তা দিয়ে আসছে প্রতিবেশী দেশ ভারত। এই যেমন বাংলাদেশে ভারতের অর্থে একগুচ্ছ উন্নয়ন প্রকল্প এগিয়ে চলছে। এসব উন্নয়ন প্রকল্পের মধ্যে অন্যতম ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া সড়ক উন্নয়ন প্রকল্প। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর মধ্যে উপ আঞ্চলিক যোগাযোগ ব্যবস্থা উন্নত করার করিডোরের অংশ এটি। প্রকল্পের আওতায় পঞ্চাশ দশমিক পাঁচ আট কিলোমিটার চার লেন সড়ক, ষোলোটি সেতু, দুটি রেলওয়ে ওভারপাস, তিনটি আন্ডারপাস, দশটি ফুট ওভারব্রিজ নির্মাণ করা হবে।
প্রকল্পের মাধ্যমে ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ নদী বন্দরের সাথে আখাউড়া স্থলবন্দরে সরাসরি ও সহজ যোগাযোগ গড়ে উঠবে। এই লক্ষ্য বাস্তবায়নে ভারতের সাথে একটি সড়ক উন্নয়ন প্রকল্পের চুক্তি স্বাক্ষরিত হয় দু হাজার ষোলো সালে। আট বছরে এসে পাঁচ হাজার আটশো একানব্বই কোটি টাকার এ প্রকল্পটি গড়ে প্রায় সাতান্ন শতাংশ কাজ শেষ হয়েছে। কিন্তু দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর প্রকল্পটি যেন হোঁচট খেয়েছে। আশুগঞ্জ স্থলবন্দর, সরাইল, ধরখার, আখাউড়া চারলেন প্রকল্পটির কাজ বন্ধ হয়ে রয়েছে। কিন্তু কেন, আবার কি চালু হবে সেই প্রকল্পটি? দর্শক, এবার চলুন সেই তথ্যটি জেনে আসি। সংশ্লিষ্ট ভারতীয় ঠিকাদারি প্রতিষ্ঠান এফকনস ইনফ্রাস্ট্রাকচার লিমিটেড বাংলাদেশের চলমান সার্বিক পরিস্থিতিতে নিরাপত্তার কথা ভেবে প্রকল্প এলাকা ছেড়ে চলে গেছে। এতে করে প্রকল্পটি অনিশ্চয়তার মুখে পড়ে। এ প্রকল্পে নিয়মিত কাজ করতেন ভারতের এমন তিনশো ষাট জনের মতো কর্মী নিজ দেশে চলে যাওয়ার পর কাজ পুরোপুরি বন্ধ হয়ে রয়েছে। এমনকি এ কাজের জন্য তাদের নির্ধারিত যে কার্যালয়, সেখানেও কেউ নেই। প্রকল্প এলাকায় কেউ না থাকায় প্রকল্প এলাকার কার্যালয় থেকে নিয়মিত যন্ত্রাংশ চুরি হয়ে যাচ্ছে। এখানকার নিরাপত্তা কর্মীরাও এখানকার চুরি চামারি ঠেকাতে পারছেন না। কাজ বন্ধ থাকা অবস্থায় বিকল্প সড়ক দিয়ে নিয়মিত যান চলাচল করছে, সেটি নিয়েও এখন শঙ্কা তৈরি হয়েছে। সামান্য বৃষ্টি হলেই এই পথ দিয়ে যান চলাচল অনুপযোগী হয়ে পড়ে। এতে যাত্রীসহ চালকদের ভোগান্তি বাড়ে, যেন কষ্টের শেষ থাকে না। সরেজমিন ঘুরে দেখা গেছে, আশুগঞ্জ থেকে আখাউড়া ধরখার পর্যন্ত অংশে বেশিরভাগ জায়গায় একদিকে দুই লেনের কাজ শেষ হয়েছে। চলাচলের সুবিধার জন্য কাজ শেষ হওয়া অংশ খুলে দেয় অনেকটা স্বস্তি নিয়ে চলাচল করতে পারছে যানবাহনগুলো। কিন্তু যেসব জায়গাতে একদিকের কাজ এখনো শেষ হয়নি, আবার যে অংশে কাজ শেষ হলেও সংযোগের কাজ বাকি রয়েছে, সেসব অংশে ভোগান্তি চরমে। বিশেষ করে সামান্য একটু বৃষ্টি হলেই পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করে। দু হাজার আঠারো সালে শুরু হয়ে দু হাজার বিশ সালের জুন নাগাদ প্রকল্পের কাজ শেষ হওয়ার কথা থাকলেও মহামারী করোনার কারণে তা পিছিয়ে পড়ে। সময়সীমা বাড়িয়ে দু হাজার পঁচিশ সাল করা হয়েছে। ভারতীয় ঠিকাদারি প্রতিষ্ঠান এফকনস ইনফ্রাস্ট্রাকচার লিমিটেড দু হাজার বাইশ সাল থেকে প্রকল্পটির কাজ আবার পুরোদমে শুরু করে। এর মধ্যে প্যাকেজ একের আওতায় ঢাকা সিলেট মহাসড়কের আশুগঞ্জের গোল চত্বর থেকে বিশ্ব রোড মোড় পর্যন্ত এক পাশে দুই লেনের কাজ শেষ করেছে।
প্যাকেজ দুইয়ের অধীনে বিশ্ব রোড থেকে ধরখার পর্যন্ত এক পাশের কাজ অনেকাংশেই শেষ। তবে কাজ চলমান অবস্থায় ব্রাহ্মণবাড়িয়া শহর বাইপাস, ঘাটুরা বিরাসার, পৈরতলা, রাধিকা ও উজানিসার এলাকায় মহাসড়কের এক পাশে খানাখন্দ থাকায় অনেকটা ঝুঁকি নিয়ে চলাচল করছে যানবাহনগুলো। বর্তমানে প্যাকেজ একের অধীনে আশুগঞ্জ থেকে বিশ্ব রোড পর্যন্ত মহাসড়কের বাষট্টি শতাংশ এবং বিশ্ব রোড থেকে ধরখার বাজার পর্যন্ত বাহান্ন শতাংশ কাজ শেষ হয়েছে। কাজ ফেলে ভারতীয় প্রতিষ্ঠানটির লোকবল চলে যাওয়ার কারণে অনেকেই এই প্রকল্পের কাজ শেষ হওয়ার বিষয়ে সন্দেহ প্রকাশ করেছে। বাংলাদেশে ভারতীয় ঋণের প্রকল্পগুলোর কি হবে? দর্শক, এবার চলুন সেই তথ্যটি জেনে আসি। ঢাকাস্থ ভারতীয় হাই কমিশনের তথ্য অনুযায়ী দু হাজার দশ থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত ভারতের সাথে বাংলাদেশের অন্তত বিশটি চুক্তি ও ছেষট্টিটি সমঝোতা স্মারক সই হয়েছে। এছাড়াও বিভিন্ন সহযোগিতা এবং আগের চুক্তির পরিসরও বাড়ানো হয়েছিল। ভারতীয় চুক্তির বিষয়ে অন্তর্বর্তী সরকারের অর্থ ও বাণিজ্য উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ জানিয়েছেন, ভারতীয় লাইন অফ ক্রেডিট বা এলওসির আওতায় চলমান প্রকল্পগুলো বেশ গুরুত্বপূর্ণ। প্রকল্পগুলো বড়, সেগুলোর কাজ এগিয়ে চলছে। শুধু তাই নয়, উভয় দেশের স্বার্থের কথা বিবেচনায় আরও প্রকল্প গ্রহণ করা যেতে পারে বলেও মত দিয়েছেন বাণিজ্য উপদেষ্টা। ঢাকায় নিযুক্ত ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মার সাথে সম্প্রতি এক বৈঠক শেষে এসব কথা জানান তিনি। অর্থনৈতিক সম্পর্ক বিভাগ সূত্রে জানা গেছে, বাংলাদেশ ও ভারতের মধ্যে প্রথম এলওসি চুক্তি হয় দু হাজার দশ সালের আগস্ট মাসে। অর্থের পরিমাণ ছিল ছেষট্টি কোটি বিশ লাখ মার্কিন ডলার। দ্বিতীয় এলওসি চুক্তি ছিল দুশো কোটি ডলারের। দু হাজার ষোলো সালের মার্চ মাসে তা সই হয়। দু হাজার সতেরো সালের মার্চে ভারতের সঙ্গে চুক্তি হয় চারশো পঞ্চাশ কোটি ডলারের। এদিকে ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মা জানিয়েছেন, ভারতের সঙ্গে চলমান কোনো প্রকল্প স্থগিত হয়নি। আশুগঞ্জ ও আখাউড়া সড়কের মতো কিছু প্রকল্পের ঠিকাদার ভারতে চলে গেলেও দ্রুতই ফিরে আসবে এবং কাজগুলো শুরু হবে বলেও আশ্বাস দিয়েছেন তিনি। ঢাকা দিল্লি আগের মতোই কাজ করছে এবং আগামীতে কাজ করবে। দুই দেশের সম্পর্ক আগের মতোই রয়েছে বলেও মনে করেন তিনি। বাংলাদেশকে বিজ্ঞান ও প্রযুক্তি, বৈজ্ঞানিক গবেষণা ও গবেষণাগারের উন্নয়নে সহায়তা দিয়ে থাকে ভারত, আর সেসব কাজগুলো চলমান থাকবে বলেও উল্লেখ করেন প্রণয় ভার্মা।
প্রণয় ভার্মার বক্তব্য উত্তরবঙ্গের মানুষের জন্য আশার আলো হয়ে দেখা দিয়েছে, কেননা যমুনা রেল সেতু থেকে বগুড়া পর্যন্ত রেল লাইন প্রকল্পটি ভারতের অর্থায়নেই হচ্ছে। তাই আগামীতে এই প্রকল্পের কাজে কোনো ধরনের বাধা আসবে না বলে মনে করছেন সংশ্লিষ্টরা। দর্শক, সিরাজগঞ্জ থেকে বগুড়া পর্যন্ত সোজা রেল লাইনের অগ্রগতি নিয়ে খুব শিগগিরই আমাদের চ্যানেলে বিস্তারিত একটি প্রতিবেদন আসছে, দেখার আমন্ত্রণ রইল। সবাই মিলে গাছ লাগাই, দেশের পরিবেশকে বাঁচাই, আসুক নতুন দিন, লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।